আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর সমান দর্শক বাংলাদেশের রাজনীতি ঘোলাটে পর্দার আড়ালে অনেক খেলাধুলা চলছে অনেক ঘটনা ঘটছে প্রতিটি মুহূর্তে ঘন্টায় ঘন্টায় পরিবেশ পরিস্থিতি পরিবর্তন হচ্ছে আর সবচেয়ে ভয়াবহ বিষয় হলো আমরা জানি না পৃথিবীতে অজ্ঞানতার চেয়ে আর বড় বিপদ নেই বাংলাদেশের রাজনীতি সম্পর্কে যারা রাজনীতিবিদ তারা যদি জানতেন রাজনীতির অঙ্গনে কী হচ্ছে ক্ষমতার অঙ্গনে কী হচ্ছে এটার যদি স্বচ্ছতা থাকতো লোকজন যদি অংশগ্রহণ করতে পারতো তাহলে এখানে কোনো বিপদ হতো না যে কোনো মন্দ কাজ বা ভালো কাজ নট ম্যাটার যদি সঙ্গী থাকে সাথী থাকে তাহলে অনেক সময় মন্দ কাজও আনন্দময় হয়ে ওঠে চেঙ্গিস খান হালাকু খান তলুই খান যারা প্রায় দেড়শো বছর ধরে সারা পৃথিবীতে তস্তস করল কিন্তু তাদের একটা বিরাট সঙ্গে ছিল অলমোস্ট দেড় কোটির একটা শক্তিশালী আর্মি ছিল যে আর্মি মধ্য এশিয়া চীন তারপর মধ্যপ্রাচ্য পারস্য উত্তর আফ্রিকা তসনাস করেছে এবং ভারতবর্ষ পর্যন্ত প্রায় চলে এসেছিল সীমান্ত পর্যন্ত তো সারা পৃথিবী ধ্বংস করেছে কিন্তু তারা একটা নির্দিষ্ট জায়গাতে তাদের যে রাজ্য তাদের ক্ষেত্রে সেখানে তারা উন্নয়ন করেছে চীনে তারা যে সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল বেইজিংয়ে এর কারণে আজকের চীন যেই যে কুবলাই খানের চীন মঙ্গো খানের চীন খানের বংশধর পৃথিবীতে এখন রাজত্ব করছে তো দেখুন সারা পৃথিবী ধ্বংস করে তারা চীনকে গড়েছে মঙ্গোলিয়াকে গড়েছে তারা পারস্যকে গড়েছে তারা রাশিয়াকে গড়েছে রাশিয়ার যে যে বিভিন্ন কাজাকিস্তান উজবেকিস্তান আর্মেনিস্তান পুরো অঞ্চলটাকে কিন্তু একসময় তাদের দখলে ছিল ফলে কি হলো মন্দ কাজ মন্দ কাজ হলেও যদি একত্র থাকে তাহলে সেখানে একটা সভ্যতা তৈরি হয় সারা পৃথিবী লুটপাট করে সুলতান মোহাম্মদ মানে সুলতান মাহমুদ সে গজনী আলোকিত করেছিল নাদের সাপ পারস্য আলোকিত করেছিল মোহাম্মদ ঘুরি আফগানিস্তান আলোকিত করেছিল সারা পৃথিবী লুট করে একমাত্র মুঘলরা যারা ভারতের বাইরে যায়নি শুধুমাত্র নিজেরা উন্নয়ন করে ভারতের উন্নয়ন ঘটিয়েছে মোগলরা ছাড়া পৃথিবীর যত জাতিগোষ্ঠী রয়েছে যত গোষ্ঠী রয়েছে তাদের উন্নয়নের পেছনে বিশ্বের ডাকাতি বিরাট একটা আজ ইংল্যান্ড আজ স্পেন ফ্রান্স জার্মানি ইটালি এই সবগুলো রাষ্ট্র সবগুলো রাষ্ট্র যখন সাম্রাজ্যবাদী ছিল সারা পৃথিবী লুণ্ঠন করেছে তো সেই দিক থেকে যেটা হলো যে ভালো কাজ এবং মন্দ কাজের একটা ঐক্য তা থাকতে হয় আমাদের এই সমাজে এখন ঐক্য নেই মন্দ কাজের ঐক্য নেই ভালো কাজের ঐক্য নেই যে যার মতো করে পারছে তারা সেখান থেকে সর্বনাশ ঘটাচ্ছে এর ফলে আতঙ্ক বেড়ে যাচ্ছে আপনি ছুটোছুটি সুচি করে কারোর কাছে গিয়ে আশ্রয় নেবেন এই সুযোগ আপনার নেই দুই নম্বর হলো যে আপনি কাউকে সাহায্য করবেন আপনি পারবেন না কারোর কাছে সাহায্য পাবেন তাও না কি আপনাকে আক্রমণ করবে কি আপনার ক্ষতি করবে কিছু বোঝা যাচ্ছে না এটা একেবারে সরকারের কর্তাব্য একটি ডক্টর মোহাম্মদ ইনুস জনাব তারেক রহমান থেকে শুরু করে জামাতের আমির এবং আমাদের যারা প্রান্তিক জনগণ রিক্সাওয়ালা সবার ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য ফলে কি হচ্ছে আতঙ্ক ভয় সন্দেহ অবিশ্বাস রীতিমতো ভাইরাসের মতো ছড়িয়ে পড়েছে প্রতিদিনই নানারকম গল্প গুজব হয় নানারকম ঘটনা ঘটে বঙ্গভবন নিয়ে যাবৎ এক ডজন পরিবেশ ঘটেছে পরিস্থিতি ঘটেছে আজ চুপ্পু সাহেব চলে যাবেন কাল তাড়ানো হবে পরশুদিন বঙ্গভবন ভাঙা হবে তারপর দিন দখল করা হবে ইত্যাদি ইত্যাদি নানারকম শেষ পর্যন্ত কিছু হয়নি এর ফলে কি হলো জনগণের যে বিশ্বাস এবং আতঙ্ক এর মধ্যে একটা টানাটানি হয়েছে তারা বুঝতে পারছে না যে এটার ভবিষ্যৎ কী তারা মনে করছে যে যেভাবে বলা হচ্ছে যে গণভবন বঙ্গভবন মিনস শেখ হাসিনার দোষর ওখানে বসে আছে ওখানে বসে শেখ হাসিনার যারা লোকজন আছে তারা বর্তমান সরকারের বিরুদ্ধে বিএনপির বিরুদ্ধে তারা চক্রান্ত করছে এটা ভেঙে ফেলতে হবে মানুষ বিশ্বাস করছে হ্যাঁ এটা ভেঙে ফেলা উচিত যখন ভাঙা গেল না তখন ধরে নিল যে ওখানে যারা বসে আছে আওয়ামী লীগের লোকজন তারা যারা আক্রমণকারী তাদের সেটা অনেক অনেক শক্তিশালী বলেন আপনি কি করবেন একটা সময় জনগণ হতাশ হয়ে গেল মানুষ যমুনাকে মনে করলো যে ডক্টর মোহাম্মদ ইনুজ যেখানে আছেন সব শক্তির আদার সেখানে শেখ হাসিনার যে ক্ষমতা যেটা ছিল প্রধানমন্ত্রীর কার্যালয় কেন্দ্রিক সবাই মনে করলো যে সেখানেই ক্ষমতা কিছু হলেই যমুনাতে চলো যমুনা ঘ্রাও করো এটা নেতিবাচক হিসেবে আপনি কল্পনা করতে পারেন কিন্তু ইতিবাচক হলো যমুনার কাছে মানুষের আশা ছিল ভরসা ছিল কিন্তু এখন দেখুন কেউ আর যমুনাতে যাচ্ছে না কেউ যমুনার ঢেউ গণনা করছে না এবং ডক্টর মোহাম্মদ ইনুস এই মুহূর্তে বিএনপির জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে তার সম্পর্ক তার পরিণতি ভবিষ্যতে প্রেসিডেন্ট হবেন ইত্যাদি ইত্যাদি নিয়ে ইলেকশন দিয়ে তিনি চলে যাবেন এর বাইরে মানুষ আলোচনা করছেন না এবং যেহেতু সামনে যদি ডিসেম্বর মাসে শিডিউল ঘোষণা করা হয় তাহলে আর কয়দিন সময় আছে বেশি দিন সময় নেই ফলে যমুনার ঢেউ বন্ধ হয়ে গেছে মানুষের একটা আতঙ্ক ছিল ভয় ছিল আশা ছিল ক্যান্টনমেন্টকে কেন্দ্র করে সেনা ওয়াকরুজ্জামানকে কেন্দ্র করে কিন্তু দেখা গেল যে গত এক বছরে এই সেনাবাহিনীকে যারা বিপ্লবী যারা সন্ত্রাসী চাঁদাবাজি সারা সাধারণ মানুষ তারা যে যে জায়গা থেকে হয়তো কেউ ভয় করেছে কেউ ভালোবেসেছে কেউ আশা করেছে প্রায় সব জায়গাতে মানুষ আশাহত হয়েছে কিভাবে যারা ভয় করেছে তারা দেখলো যে না আমরা তো এমনি এমনি ভয় করি এর হলো সবাই তো যারা প্রতিপক্ষ সেনাবাহিনীকে বানাতে চাচ্ছে তারা দিদি আসছে সেনাবাহিনীকে গালাগাল করছে দেশের ভিতরে গালাগালি করছে দেশের বাইরে আওয়ামী লীগ গালাগালি করছে আর যে সকল টোকাই রয়েছে যে সকল পথ শিশু রয়েছে দেশের বাইরে যারা সামাজিক মাধ্যমে প্রতিনিয়ত সেনাবাহিনীর পুরো প্রতিষ্ঠান নিয়ে অকথ্য অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগাল করছে সেনাবাহিনী কোনো রেসপন্ড করছে না শান্ত হও শান্ত হও ভদ্রতা দেখা ওম শান্তি শান্তি। তখন কী হচ্ছে সাধারণ মানুষ হতাশ হচ্ছে যে আমরা ভয় করলাম আমরা এত ভয় করি এত সম্মান করি আর এরা কী ধরনের কথাবার্তা যারা সেনাবাহিনীকে চাষা করেছিলো যে এই যে চাঁদাবাজি বন্ধ হবে যেটা হবে সেনাবাহিনী নিয়ে টেলিফোন করলে সঙ্গে সঙ্গে সমাধান হয়ে যাবে সেনাবাহিনী ছুটি আসবে আগে একটা সময় র্যাবের খুব ইফেক্টিভনেস ছিল র্যাব এমটি পৌঁছে যেত ফোন করতে হতো তাদের যাকে বলা হয় নেটওয়ার্কটা এত স্ট্রং ছিল বিএনপি জামানাতে হলো এবং এটা আওয়ামী লীগ জমানা দু হাজার ওই চোদ্দো সন বিশেষ করে নারায়ণগঞ্জের সেভেন মার্ডার হওয়ার আগ পর্যন্ত র্যাবের যে সুনাম এবং সুখ্যাতি এটা প্রশংসা দাবি রাখে তাদেরকে আসলে কোনো কিছু বলতে হতো না তাদের ইন্টেলিজেন্স এত স্ট্রং ছিল তাদের পেট্রোল টিম এত স্ট্রং ছিল যে কোনো একটা জায়গাতে দুর্ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে যদি কেউ তড়িৎ গতিতে পৌঁছাতে পারে তাহলে র্যাব পৌঁছে যেত এমনকি জেলা শহর থেকে প্রত্যন্ত অঞ্চলে এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে তারা কিন্তু পৌঁছে যেত যেখানে দুর্গম সেখানে তারা হেলিকপ্টার নিয়ে পৌঁছাতো এই ইতিহাস দু হাজার চোদ্দো সন পর্যন্ত র্যাবের ছিল কিন্তু সেই র্যাব বিশেষ করে জাতিসংঘের কোপানলে পড়ার কারণে সেই র্যাবের এখন অস্তিত্ব আছে কিনা র্যাব থাকবে কিনা র্যাব কী কাজ করছে র্যাবের সংবাদ সম্মেলন কি করলো না করলো এটা নিয়ে মানুষের কোনো অ্যাটেনশন নেই কিন্তু একটা সময় এটা ছিল পুলিশের একই অবস্থা তো পুলিশকে নিয়ে মানুষের যে ভয় আসা আতঙ্ক যা কিছু ছিল সব মিলিয়ে কেমন যেন হয়ে গেছে কেমন যেন হয়ে গেছে অর্থাৎ ক্ষমতার যে বলয় সেই বঙ্গভবন গণভবন গণভবনের পরিবর্তে যেটা এখন যমুনা সেটা এবং ক্যান্টনমেন্ট এটা একটা ভারসাম্য ছিল প্রচণ্ড ভারসাম্য ছিল সেই ভারসাম্যটা এখন আর নেই এটাকে কেন্দ্র করে মানুষের বিশ্বাস ভালোবাসা আতঙ্ক ভয় সম্ভ্রম মর্যাদা ছিল নেই বিচার বিভাগ আল্লাহ মাফ করুক বিচার বিভাগের এখন যে দুর্বলতা দুর্দশা যা কিছু হচ্ছে এই অবস্থা কখনো কোনো অবস্থাতে হয়নি কাজেই আহ যাকে বলা হয় এই বিচার বিভাগকে নিয়ে আপনি শান্ত থাকবেন এই বিচার বিভাগ রাষ্ট্রের মুরব্বী হিসেবে কাজ করবে ব্যালেন্স করবে এটা আসলে এই মুহূর্তে কল্পনা করা যায় না তো যাই হোক এখন যেটা চলছে এই মুহূর্তে যেটা চলছে সেটা হলো যে অবিশ্বাস সন্দেহ এবং আমরা জানি না যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সঙ্গে পারস্পরিক সম্পর্ক কেমন ভালো যে নেই এটা সবাই বিশ্বাস করে কিন্তু মন্দ আছে এটা নিয়ে নানারকম কানাঘোষা হয় তো এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে যদি সংযোগ না থাকে ডক্টর মহাত ইনুসের অফিসের সঙ্গে যদি বঙ্গভবনে না থাকে বঙ্গভবনের সঙ্গে যদি ক্যান্টনমেন্টে না থাকে ক্যান্টনমেন্টের সঙ্গে যদি ডক্টর মহাত না থাকে এবং সর্বোপরি এই সবার মধ্যে একটা ভারসাম্য রক্ষা করার জন্য যদি বিচার বিভাগের সেই কার্যকারিতা না থাকে তাহলে যে মহা সর্বনাশের দোলাচল সেই দোলাচলে পুরো দেশ জাতি দুলতে থাকে আপনারা জানেন যে নৌকা যদি ডুবে যায় জাহাজ যদি ডুবে যায় বড় কোনো ঝড় ঝাপটার মধ্যে ওটায় যারা আরোহী তাদের ক্ষয়ক্ষতি অনেক কম হয় কিন্তু সমুদ্রে বা নদীতে প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে নৌকা ডুবে না কিন্তু দুলতে থাকে মারাত্মকভাবে দুলতে থাকে তখন যারা থাকে তাদের যে শারীরিক মানসিক অবস্থা তৈরি হয় তাদের যে প্যানিক ভয়ঙ্কর অবস্থা তৈরি হয় ঠিক একটা দেশে যখন রাজনীতিতে স্বচ্ছতা না থাকে ক্ষমতার ভারসাম্যতা না থাকে এবং রাজনীতির যে